নমস্কার বন্ধুরা, ঘরে থাকা ডিম আর আলু দিয়ে আজকে শেয়ার করব খুবই স্পেশাল একদম নতুন একটা রেসিপি। বাড়িতে মাছ মাংস বা সবজি না থাকলে ঘরে থাকা ডিম আর আলু দিয়ে এই রান্নাটা তৈরি করে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। তো রেসিপিটা করার জন্য মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে রেখেছি। এবার একটা গ্রেটার দিয়ে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে চটকে মেখে নিলেও হবে, তবে সেক্ষেত্রে কিন্তু আলুর মধ্যে গোটা গোটা থেকে যাওয়ার চান্স থাকে, আর গ্রেটার দিয়ে করলে গোটা থেকে যাওয়ার কোনো চান্স থাকে না। তো আলু এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এর সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। মশলা কিন্তু সেরকম কিছু দেবো না, জাস্ট একটুখানি ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি হলুদ দিচ্ছি। মশলা যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, আর কোনো মশলা এখানে লাগবে না। এবার বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দুই টেবিল চামচ ভর্তি বেসন। বেসনের পরিবর্তে আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। মাখানোর কাজটা কিন্তু হাত দিয়ে করলে ভালো হয়। তো মাখানো হয়ে গেছে, একদম আঠো আঠো করে এটাকে মেখে নিয়েছি। এবার দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম আর আলু দিয়ে একঘেয়েমি রান্না না করে এই রান্নাটা একবার বানিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে এটা, খেতে এটা অসাধারণ লাগে। তো এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার আলুর সাথে ডিমটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মিশ্রণটা ঠিক এইরকম হবে, মানে ঘন থকথকে একটা মিশ্রণ তৈরি করতে হবে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ সাদা তেল ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি লাগবে না, দুই টেবিল চামচ তেলই যথেষ্ট। তেল ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। তো আলু আর ডিমের মিশ্রণটা এখানে আমি দিয়ে দিয়েছি। একটা চামচ দিয়ে উপরটাকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো ছড়ানো হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্যে, যাতে করে এটা খুব ভালো করে সেদ্ধ হতে পারে। তো তিন চার মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে দেখুন একটা দিক কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে আর উপরটাও সেট হয়ে এসেছে। এটাকে আমি খুন্তি দিয়েই উল্টে দিতে পারি, তবে খুন্তি খুন্তি দিয়ে উল্টালে ভেঙে যেতে পারে, সেজন্য একটা প্লেটের উপরে উল্টো করে ধরে আমি উল্টে দিয়েছি। এবার অপর দিকটা হওয়ার জন্য মিডিয়াম আঁচে এটাকে আমি আরও একবার ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য, যাতে করে দুই দিক থেকে সুন্দর করে লালচে করে ভাজা হয়। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এটা ভাজা হতে, মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখছি আর অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তো অমলেটটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাঝারি সাইজের দুটো আলু আমি ডুমো ডুমো পিস করে কেটে নিয়েছিলাম। আলুটাকে সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা আলু বাদ দিয়েও করতে পারেন, তবে আমি আলু খেতে খুব ভালোবাসি, সেজন্য আলু দিয়েই করছি। তো আলুটাকে আমি সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি।
এই তেলটার মধ্যে ফোড়ন দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলাটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের জন্য সুন্দর লালচে করে একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার দেখুন চেঞ্জ হয়ে এসেছে, পেঁয়াজটা কিন্তু বেশ নরম করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা মাঝারি সাইজের টমেটো, পাঁচ ছয় কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর যাচ্ছে এখানে স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে না কষালে কিন্তু মশলার কাঁচা গন্ধ করবে, তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হতে থাকুক। এদিকে দেখুন অমলেটটা ঠান্ডা হয়ে গেছে। এবার অমলেটটাকে আমি কেটে নেব। গরম থাকা অবস্থায় এটাকে কাটার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমার মধ্যেখান থেকে কিন্তু একটুখানি ভেঙে গেছে। আমি গরম থাকা অবস্থায় এটাকে কাটার চেষ্টা করছিলাম, সেজন্যই দেখুন মধ্যেখান থেকে কিন্তু ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই এটাকে পুরোপুরি ঠান্ডা করবেন, তারপরেই কাটবেন। তো আমি এইরকমভাবে চৌকো পিস করে কেটে নিয়েছি। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, ঠিক এইরকম হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এদিকে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আলুটাকে মশলার সাথে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট একদমই চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো রেসিপি খুব একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে খুব ভালো হয়। তো সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি দুই কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করে তারপরেই দেবেন। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নুন একটুখানি টেস্ট করে দেখতে হবে। আমার কিন্তু নুন ঠিকঠাকই আছে। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার মিডিয়াম আছে, এটাকে আমি মোটামুটি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার ভেজে রাখা ডিমের ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগে, আবার এমনি ডাল ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। তো ডিমের ধোকাটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আছে এটাকে আমি আরও একবার ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্যে, যাতে করে ধোকার মধ্যে ঝোলের সমস্ত ফ্লেভার ঢুকে যায়।
এটা যখন ফুটে যাবে ঝোলের সমস্ত ফ্লেভারের মধ্যে ঢুকে যাবে আর এটা কিন্তু ফুলে বেশ বড় বড় হয়ে যাবে। দেখুন ধোকাগুলো কত ছোট ছোট ছিল আর ফুলে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ হয় এইরকমভাবে রান্না করলে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, নামানোর আগে জাস্ট একটুখানি গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ডিম আলু দিয়ে ধোকার ডালনা। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।